আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সাইদুর ইসলাম Jaaler Ghor থেকে বলছি। দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে অনেক জাল রয়েছে। আমরা আসছি আজকে জাল কালেকশনে, সেজন্য সারা বাংলাদেশে আমাদের জাল কালেকশন করতে হয়। আজকে চলে আসছি বগুড়া দুপচাঁচিয়ায়। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে জালগুলো শুকাইতে দেওয়া আছে। জালের সাইজগুলো দেখেন কি সুন্দর লাগছে দেখতে। তো এই জালগুলো হচ্ছে কোয়াটার জাল। এখানে একটা ভাতের মাড় বলে, ওই মাড় দিয়ে আপনার শুকাইতে দিছে রোদে, যাতে জালটা টেকসই হয় এবং শক্ত হয়। তো এই জালগুলো সাত হাত, আট হাত, নয় হাত, দশ হাত পর্যন্ত হয়ে থাকে। তো এই জালগুলো যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই জালগুলো যার যেমন ইচ্ছা আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক রোদ, এখানে শুকাইতে দিয়েছে জালগুলো, মাড় মাড় করে শুকাইতে দেওয়া হয়েছে। কি সুন্দর লাগছে। এটা হচ্ছে তিন নম্বর সুতার জাল, কোয়াটার জাল কিংবা হাফের জাল, সবই রয়েছে এখানে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।